বেড পার্টনার খুঁজছেন নাকি, না অন্য কোনো ধান্দা আছে? এক রাতেরই তো ব্যাপার। বেড পার্টনার বানাতে চাইলে বানাতে পারেন, সব দেব, টাকা পয়সা, ইভেন আমাকে যদি চান তাও দেব। কি লাগবে? আমার সামনে এখন একজন লম্পটে ব্যক্তি দাঁড়িয়ে আছে, মাস্ক পরে আছে, চোখ জোড়া কেমন যেন ব্রাউন কালারের। আমার দিকে তাকিয়ে থেকে আমার পাশে বসে পড়েন সোফাতে। এমনিতেই অসহ্য লাগছে, তার ওপর এসে আমার পাশেই বসে পড়েছে। আমি আর সহ্য করতে পারলাম না, ঠাস করে একটা চড় মেরে দিলাম। একটা মেয়ে বাইরে বের হওয়ায় শান্তি পাবে না নাকি? এখন কি ঘরের বাইরে কোথাও বের হওয়া যাবে না আপনাদের জন্য? লোকটি ভয় পেয়ে গেল আমার ধমকানিতে। আশেপাশে উৎসুক লোকজনও চেয়ে আছে। লোকটি কিছু বলবে তার আগেই আমি। লিমিটেশনের মধ্যে থাকার চেষ্টা করবেন। আপনাকে পরিবার থেকে মেয়েদের সম্মান দিতে না বললেও নিজে শিখে নেবেন। রাস্তায় বের হলেই কোনো মেয়ে বাজারে মেয়ে হয়ে যায় না। কিছু কিছু মেয়ে অসহায় হয়ে ঘর থেকে জীবিকার তাগিদে বের হয়, বেড পার্টনার খুঁজতে বের হয় না। পতিতার দরকার পড়লে পতিতালয়ে যান, হোটেলে আসবেন না। এটা বলেই আমি উপরে চলে এলাম। হোটেলে বসের সঙ্গে একটা কাজে এসেছিলাম, অনেকটা বাধ্য হয়েই। এসেই এমন রকমের কাণ্ড দেখব ভাবতে পারিনি। এখন আবার আরেক কাণ্ড। নিচে বসে থেকে উপরে এসেছি দেখতে বস কি করছে। এসেই চমকে গেছি পুরো। একটা মেয়ে বসের গা জড়িয়ে দাঁড়িয়ে আছে, আষ্টে পিষ্টে লেপ্টে আছে একেবারে। আমার বসের বয়স প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব, আর মেয়েটির বয়স আরও কম, উনার মেয়ের বয়সী হবে হয়তো। ছি, কি রুচি! ঘৃণায় আমার চোখ দুটো নিচু হয়ে এলো। বয়স বেড়েছে, তবুও এদের মন মানসিকতা নিচু রয়ে গেল। স্যারকে আমি তেমন খারাপ ভাবতাম না। প্রভাবশালী ব্যবসায়ীরাই এমনই হয়, তা আমার আগে থেকেই জানা। তবে ওনার কথাবার্তায় আমি মুগ্ধ হয়েছিলাম। চাকরিতে জয়েন দেওয়ার সময় স্যারের পিএ ছিলেন, তিনিও বলেছিলেন স্যার মাতাল হয়ে পড়ে থাকেন, আর তাছাড়া স্যারের ছেলেরা তেমন ভালো নয়। ড্রাগসের মামলায় ওনার ভাই জড়িত আছেন, একদম নেশাগ্রস্ত। আমি ইনফরমেশন পেয়েছিলাম ওনার পরিবারে হয়তো ওনার ছেলেই এমন করে, আর ওনার বিজনেস পার্টনাররা সবাইও আছে এসবে, কিন্তু না, উনিও এমন। আমি এতটা পাত্তা দেইনি, কিন্তু আজ মাতলামির সাথে তার নারীর পিপাসু চরিত্রও ফুটে উঠল। আমি লজ্জায় একদম নিচের তলায় এসে পড়লাম। চাকরির ইন্টারভিউ থেকে শুরু করে যখনই দেখা হয়েছে তখনই খুব আন্তরিকভাবে কথা বলতেন তিনি, আর আজ তার আচরণ দেখে আমি পুরোপুরি অবাক হয়ে গিয়েছি। মনে মনে বলছি, একবার আমার মিশন সাকসেসফুল হোক, কাজটা শেষ করে নিয়ে তারপর ওদের একে একে সব কটাকে ধরবো। তারপর বাবারা তোমাদের সবাইকে ধরে নিয়ে জেলে ভরে দেব। অপরূপ, হ্যালো, কাজ কি হলো? পেলি মেয়েটাকে? আরাফ, আরে ভাই, এ তুই কার কথা বললি? এই মেয়ে তো একদমই সেসব দলের মেয়ে না। অপরূপ, তাহলে কোন দলের?
আরাফ, আরে তুই বুঝতে পারছিস না, মেয়েটাকে আমি আমার প্ল্যান মাফিক কথা বলেছি, উল্টো মেয়েটা আমার গালে চড় বসিয়ে দিল। আর কথার যা ঝাঁজ, এত ঝাঁঝালো কথা তো। অপরূপ, আরে গিয়ে দেখ ওই সেই মেয়ে, এখন ভদ্র সাজছে। রাতের আড়ালে ওরা ঘুরে ঘুরে ড্রাগস সাপ্লাই করে, আর এসব মেয়েদের ষোলো আনাই চেনা আছে আমার। আরাফ, আমার মনে হয় না। শোন, আজ যদি এই মেয়েটা আর পুরো গ্যাং ধরতে পারি তাহলে আমাদের প্রমোশন পুরোপুরিভাবে হবে। অপরূপ, আর প্রমোশন? আরাফ, এত টেনশন করিস না, হয়ে যাবে। অপরূপ, হুম, ভালো করে দেখ কি করে মেয়েটা। আর শোন, ফোর্স আমি রেডি করে রেখেছি হোটেলের পিছনে, তুই কোনো সংকেত পেলে আমাদের জানিয়ে দিবি। নিচে এসে পুল সাইটের পাশে বসে পড়লাম। কথা, হ্যালো, আমি আর্নিতা আফসারি বলছি। অপর পাশ থেকে, আসসালামু আলাইকুম ম্যাডাম, কোনো ইনফরমেশন পেয়েছেন? কথা, এখনও অনেক কিছু জানা বাকি, তবে এইটুকু বুঝেছি এই লোক খুব ডেঞ্জারাস। বিভিন্ন ধরনের উঁচু স্তরের লোকদের সাথে এর ওঠা বসা, আর তাও প্রভাবশালী ব্যক্তিদের সাথে। টেকনাফ থেকে তেঁতুলিয়ার লোকে ভর্তি সব জায়গায়। তুমি বাবাকে বলে দিও আমার পেছনে হয়তো ওদের কোনো লোক লেগেছে, এই পর্যন্ত পাঁচবার আমাকে ফলো করেছে। জি ম্যাডাম, স্যারকে জানিয়ে দেওয়া হবে, নিশ্চিন্তে থাকুন। গলা শুকিয়ে আসছে, মনে মনে নিজেকে বলছি রিল্যাক্স অর্ণিতা, সামনে আরও পথ বাকি, এতটুকুতে ভয় পেলে কি করে সামনে আগাবি? বাবাকে দেওয়া আমার রানিও তো সত্যি করতে হবে। আমি ফোনে কথা বলে জিপিএস চালিয়ে দিলাম আর অপেক্ষা করতে লাগলাম বস কখন আসবে। বস ফোন করেছে এর মধ্যেই। হ্যালো কথা, কোথায় তুমি? কথা, এই তো স্যার নিচে আসি। স্যার, নিচে একদম রিসেপশনে এসে পড়ো, সেখানেই থাকো। কথা, জি স্যার আসছি। বলে রওনা দেব তারও সময় নেই, তাকিয়ে দেখি এখনও সেই লোকটা আছে। পুল সাইড পার হয়ে রেস্টুরেন্টের সামনে দিয়ে আসার সময় আমার নজর পড়ে সেইখানকার কাচের দরজায়। স্পষ্ট দেখতে পারছি আমি তাকে, কিন্তু এখন কিছু করা যাবে না। স্যার এসে দাঁড়িয়েছেন আমার সামনে। স্যার, কি কেমন লাগলো এখানে এসে? কথা, জি ভালো স্যার। স্যার, হুম গুড। শোনো, আমাদের ক্লায়েন্ট একটু পরে চলে আসবে, তৈরি থেকো, বুঝেছো? কথা, জি স্যার, আগের প্রেজেন্টেশন রেডি করে রেখেছি তো। তারা হয়তো আগেরটা নাও দেখতে পারে, প্রেজেন্টেশন নাও দেখতে পারে, নতুনটার বেশি প্রাধান্য দেবে। কথা, সব কিছু তৈরি করে রেখেছি, আপনি মিটিংয়ে অ্যাটেন্ড করুন। আচ্ছা, আমি সব ব্যবস্থা করছি। স্যার চলে গেলেন আলোচনা করতে। আমি ফোনে আমার সিমে ঢুকে আব্বুকে কল করলাম। জাহিদ আফসারি, হ্যালো, হ্যাঁ মামুনি, কি বুঝলে ওই দিকের খবর? কথা, বাবা তুমি যা বলেছ মনে হচ্ছে তাই ঠিক। জাহিদ আফসারি, এবার মিলেছে সব? সামনে থেকে সবাই সাধু হয়, আমি তাই তোকে বলেছি, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করলে না। যাই হোক, ওরা ডেঞ্জারাস পারসন, বি কেয়ারফুল। আমি তোমার জন্য দুজন চৌকস অফিসার পাঠাচ্ছি। কথা, জি আব্বু।
অপরূপ, হ্যালো আরাফ, শোন, আমিও আসছি। স্যার আমাকে বলল গোয়েন্দা বিভাগের একজন নতুন কর্মী নাকি এসেছে, তাকে প্রোটেক্ট করতে। এখন তুই আমাকে বল কোথায় তুই? আরাফ, আমি এখন তিনতলায়, একটা হল রুমের সামনে। এখানে ওই মেয়ে আর ওই কোম্পানির মালিক ঢুকেছে। অরূপ, আচ্ছা আসছি আমি। আরাফের সঙ্গে কথা বলার পরে অপরূপ চলে এসেছে হোটেলটিতে। আবাসিক হোটেল, নানা ধরনের লোক প্রতিদিনই এখানে আসেন। অরূপ ও ছদ্মবেশে এসেছে এখানে। চোখে সানগ্লাস আর নকল মোচ লাগিয়ে কোট পরে চলে এসেছে সে। রেস্টুরেন্টে এসে বসে পড়ল সে। উদ্দেশ্য আরাফের সঙ্গে যোগাযোগ করা। অরূপ, হ্যালো। হ্যাঁ আরাফ শোন, আমি এখানকার রেস্টুরেন্টে আছি। তুই দয়া করে বল মেয়েটা দেখতে কেমন, আর মেয়েটি কি ড্রেস পরেছে? আরাফ, মেয়েটি একটু লম্বা ভাই, প্রায় পাঁচ ফুট সাত ইঞ্চি হবে, গায়ের রং ফর্সাই। এটুকু বলতে পারি, এত লম্বা মেয়ে তুই এই হোটেলের ভাই পাবি না। খুব লম্বা মেয়ে, ড্রেসও পরেছে ছাই কালারের, অনায়াসে চিনতে পারবি। অরূপ কানে ব্লুটুথ স্পিকার দিয়ে হেঁটে হেঁটে আরাফের কথা শুনছে আর আশপাশ ভালো করে দেখে নিচ্ছে। অফিসার থেকে শুরু করে অনেক গোয়েন্দা দপ্তরের লোকও জড়ো হয়েছে এখানে। অরূপ ইশারায় তাদের সঙ্গে কথা বলেছে, তবে এখনও তার নজরে নতুন মেয়েটি পড়েনি। হয়তো কোথাও দাঁড়িয়ে আছে। নতুন যারা আসে তারা কী বা বুঝতে পারে, আর এ তো একটা মেয়ে। অরূপ আরাফের সঙ্গে কথা বলতে বলতেই উপরে আসছিল সিঁড়ি দিয়ে। রিসিপশনের সামনে ঘুরোঘুরি করলে ঝামেলা বেঁধে যেতে পারে, তাই সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় তার সঙ্গে একটা মেয়ের ধাক্কা লাগলো। অরূপ, সরি, এক্সট্রিমলি সরি, আমি দেখতে পারিনি আপনাকে, কিছু মনে করবেন না। কথা, it's okay uncle, ভুল মানুষেরই হয়। অরূপ বোকা বনে গেল, শেষ পর্যন্ত কিনা আঙ্কেল ডাকতে শুনতে হলো, তাও আবার এমন একটা সুন্দরী মেয়ের কাছ থেকে। অরূপ মোবাইল নিয়ে ভালো করে তাকিয়ে দেখল, না অত বয়স্ক তো লাগছে না। মেয়েটার কথা মনে হতেই দেখল মেয়েটির গায়ে ছাই রঙের ড্রেস আর বর্ণনাও মিলেছে। অরূপ মেয়েটির পিছু নিল, লেডিস ওয়াশরুমে ঢুকেছে কথা। ব্যাগ থেকে মোবাইল বের করে ফোন দিল বাবার কাছে। কথা, হ্যালো বাবা, ইমিডিয়েটলি ফোর্সকে ইনফর্ম করো, তারা সবাই একসাথে মিটিং করছে। জাহিদ অফিসার, তুমি চিন্তা করো না, আমি লোক পাঠিয়েছি, তারা সেখানে পৌঁছে গিয়েছে। তুমি বলো তারা কোথায় মিটিং করছে। কথা, তিনতলায় উঠে ডান পাশে একটা অডিটোরিয়াম আছে, সেখানে তাদের মিটিং চলেছে, তাড়াতাড়ি আসতে বলো। জাহিদ অফিসার, ওকে মামনি, খোদা হাফেজ, ভালো থেকো, সাবধানে থেকো। কথা বাবার সঙ্গে সব কথা বলার পর পিছন ফিরেই আটকে গেল, কারণ অরূপ তার পেছনে দাঁড়ানো। কথা নিজেকে স্বাভাবিক করে অরূপকে উদ্দেশ্য করে কথা, এ কি আঙ্কেল, আপনি এখানে লেডিস ওয়াশরুমে কেন? জেন্টস ওয়াশরুম ফেলে। অরূপ কথার হাত ধরে টান দিয়ে নিজের কাছে এনে কানের কাছে ফিসফিসিয়ে বলল, তোমায় দেখতে এসেছি সুন্দরী, এমন রূপ নিয়ে ঘায়েল করে দিলে বুকে, এত রূপ তোমার, ঝলসে দিলে যে আমায়। অরূপ এবার শক্ত করে কথার হাত ধরে রেখেছে। ইস কি যন্ত্রণা, এই পাগল লোক আবার এলো কোথা থেকে? আঙ্কেল কি করছেন কি এগুলো, আর কি সব বলছেন, আপনার মাথা ঠিক আছে? অরূপ, আরে আরে সুন্দরী দেখি ভয় পাচ্ছে, আহা সুন্দরী, ভয় পাচ্ছ কেন? হুম, কত ডেঞ্জারাস কাজ তো এই হাতেই করো তুমি। দৈনিক কত পুরুষের সঙ্গে উঠবস করতে হয় তোমাকে। ড্রাগস সাপ্লাই করার সময় তো ঠিক ভয় পাও না, তাহলে আমায় সময় দিতে ক্ষতি কি বলো? বলো না। কথার হাত ধরে। কথা মনে মনে বলছে, ও এই লোকই তাহলে কোনো ড্রাগস ডিলার হবে। আমি এই কোম্পানিতে আমি এই কোম্পানিতে জয়েন আছি বলেই আমাকে ড্রাগস ডিলার ভাবছে। উম এর থেকে আমাকে ইনফরমেশন বের করতে হবে, সঙ্গে যে করেই হোক বেরও হতে হবে। ভেবেই কথা কান্নার ভাব করে, আঙ্কেল আপনি কি ড্রাগস সাপ্লায়ার? অরূপ কথার ছলে বলে উঠল, মামনি আমি শুধু ড্রাগস সাপ্লায়ার না, এর চেয়ে বড় সাপ্লায়ার। কথা, আঙ্কেল বড় অসহায় হয়ে এই জায়গায় এসেছি। আমার বাবা খুব অসুস্থ, পরিবারে অর্থের সংকট, আমাকে এই পথে নিয়ে এসেছে। আমি চাইনি এই পথে আসতে। অরূপ, ও আচ্ছা ঠিক আছে, চলো তোমাদের ডিলারদের সঙ্গে দেখা করে আসি। আচ্ছা আঙ্কেল বলেই কথা অরূপকে নিয়ে হোটেলের পাঁচতলায় আর একটি রুমে নিয়ে গেল। কথা এখানে আসার আগে এখানকার সব কিছু ইনফরমেশন নিয়েই এসেছে, তাই সে জানে কোথায় কি আছে। তাই সেই পথ অনুসরণ করেই অপরূপকে নিয়ে চলল। অপরূপ রুমটাকে ভালোভাবে দেখে নিচ্ছে, ঘুরে ঘুরে দেখেই বলতে লাগলো, তোমার ডিলাররা সব কোথায়? তাদের সঙ্গে দেখা করিয়ে দাও আমায়, আমিও দেখি তাদের। আসছে আঙ্কেল, এখনই চলে আসবে। কথা মনে মনে বলছে, ডিলার না, তোমাদের জম আসছে। বলে কথা শীষ দিল। সঙ্গে সঙ্গে রুমের ভেতর একদল লোক ঢুকে পড়ল। অরূপ বুঝে ওঠার আগেই কথা তার মুখের মধ্যে কাপড় দিয়ে পেঁচিয়ে মুখ বন্ধ করে দিল। অরূপ বেচারা কথার মুখের দিকে চেয়ে আছে, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। লোকগুলো দৌড়ে অরূপকে ধরে ফেলেছে, তারা তাকে চেয়ারে বসিয়ে দিয়েছে। অরূপ চেয়ার থেকে ওঠার চেষ্টা করছে। কথা অরূপের দিকে তাকিয়ে, ওকে আপনারা দুজন পাহারা দিন, আর শুনুন, এ যেন কোনো ক্রমে বের হতে না পারে। লোকগুলো থেকে দুজনকে ইশারা করে, আর বাকিরা আমার সঙ্গে আসুন। কথা তিনতলার অডিটোরিয়ামে এসে দেখল মোটামুটি সবাই বসে আছে, এখনও মিটিং চলছে। কথা তাদের মিটিং রুম থেকে বেরিয়েই আলাদা রুমে এসে খুব সতর্কতার সঙ্গে আশপাশ দেখে নিজের handy walkie talkie ladies bag থেকে বের করলো। ওয়াকি টকি চালিয়ে সে বলতে লাগলো, হ্যালো হ্যালো, আন্নিতা আফসারি স্পিকিং। এই মুহূর্তে যে বা যারা ডিউটিতে আছেন এই এলাকায়, তারা দয়া করে আমার কথা শুনুন। দয়া করে আমি আবারও বলছি, যে যেখানে আছেন সবাই সাবধানতা অবলম্বন করুন এবং আমার কথা শুনুন। আমি এখন তিনতলায় একটি অডিটোরিয়ামে অবস্থান করছি। আপনারাও আমার পথ অনুসরণ করে এই ফ্লোরে এই রুমেতে চলে আসুন এখনই। ওরা সবাই এখনও মিটিংয়ে আছে, তাই নিচে যত লোক আছে এবং গেটে যত লোক আছে সবাইকে বের করে দিন। একটা বাড়তি লোক যেন না থাকে। মোট কথা কোনো সাধারণ লোক যেন আমাদের জন্য কোনো বিপদের মুখে না পড়ে, সেই নিশ্চয়তা নিয়েই করবেন। আর রইল বাইরের কথা, কেউ যেন কোনোভাবে বুঝতে না পারে। আর শোনেন, ফোর্সদের বলুন খুবই সূক্ষ্মভাবে হোটেল ম্যানেজারের সঙ্গে কথা বলতে।
কোনো হইচই যেন না হয়। এখানে আমরা কিসের জন্য এসেছি তাও যেন বাহিরের লোক কেউ না জানে। আমরা আমাদের সব কাজ শেষ করার পর বাহিরে তা প্রকাশ হবে। ইভেন কোনো মিডিয়ার লোকও যেন না শোনে। গোলাগুলিও হতে পারে, তাই নিজেদের সেফটি নিজেরা বুঝে আগাবেন। এখানে আপনাদের সেফটি কেউ দেবে না। অরূপের পাশে যে গার্ডরা আছে তাদের ওয়াকিটকিতে বেজে উঠেছে এই সংকেতটি। এত সুন্দরভাবে সতর্কতা বাণী আজ পর্যন্ত মনে হয় কেউ দেয়নি। অরূপ বারবার নড়াচড়া করছে, উম করেও সে পার পাচ্ছে না। একজন লোক অরূপের মুখ ধরে বলেছে, আহারে বেচারা, এই পথে আসছো যেহেতু মজা তো পাইতেই হবে চান্দু, বলে দুজনে মিলে দাঁত কেলিয়ে হাসছে। অরূপের কপালটাই আজ খুব খারাপ। ওয়াকিটকিটা সে বন্ধ করে রেখেছে, ওটা চালু থাকলে এই দুজন থেকে একটু হলেও রেহাই সে পেত। অরূপ বেচারার হয়েছে জ্বালা, মুখও বন্ধ, কপালও মন্দ। আরাফ কিছুক্ষণ বসে থেকে উঠে দাঁড়ালো। পা ঝিমঝিম ধরেছে, এতক্ষণ কি বসে থাকা যায়? অরূপ এসেছে সেই কখন, কিন্তু তার দেখাই নেই। আর দেখো নতুন ম্যাডাম ঘোষণা বানিয়েও দিয়ে দিয়েছে। আনিতা ফোর্স নিয়ে দরজায় আঘাত করে নিজেই সামনে এগিয়ে গেল। দরজায় ভেতরের পাশে দাঁড়িয়ে থাকা রানার দরজাটা খুলে দিলে কথা নিজেই রুমের ভেতরে ঢুকে পড়ে। কথার স্যার খানিকটা বিরক্ত বোধ করলেন, তবে কথাকে দেখে দেখে কিছু বলেনি। আর এর মধ্যেই সঙ্গে সঙ্গে পুরো ফোর্সের লোক দরজা দিয়ে ঢুকে পিস্তল ও বন্দুকের নিশানা লাগিয়ে দিল সবার সামনে। অর্নিতার হাতে রিভলভার। যে যেখানে আছেন সবাই দাঁড়িয়ে পড়ুন, সবাই পালানোর চেষ্টা করবেন না, পালানোর চেষ্টা করলেও লাভ হবে না। সমস্ত পুলিশ, র্যাব, ডিবির কাহিনী এই হোটেলে সহ পুরো এলাকা ছড়িয়ে আছে। অতএব আপনাদের আজ কোনো নিস্তারও নেই। দাঁড়িয়ে থাকা সে কোম্পানির মালিক অবাক। কথার হাতে রিভলভার। নিজেদের পার্সোনাল গান বের করার চেষ্টা করবেন না, একটা গুলি করবেন, আমার দল হাজারটা গুলি আপনাদের বুকে ছুড়বে, তাই সাবধান। কথার বস থেকে শুরু করে উপস্থিতি সব ক্লায়েন্ট হতবাক। একটু আগেই কথা তাদের সঙ্গে কি সুন্দরভাবে কথা বলছিল, আর এখন কিনা তাদেরই বড় শত্রু। এমনটা তারা আশাও করেনি। স্টাফ, ওদের সবাইকে ধরুন, কথা ফোর্সের লোকদের উদ্দেশ্য করে বলে। সবাইকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বিশেষ এক কার্যালয়ে, গোয়েন্দা বিভাগের গোপনীয় এক কার্যালয়। সেখানে সব ধরনের বড় অপরাধীদের ধরা হয় এবং নিয়ে যাওয়া হয়। অর্নিতার বাবা চলে এসেছেন। একমাত্র তিনিও একটি কাজে চট্টগ্রামে হালি শহরে গিয়েছিলেন। মেয়ের ওপর এত বড় দায়িত্ব তিনি দিতে চাননি, তবে মেয়ের জেদ আর আগ্রহ দেখে মেয়েকে তারই সংস্থার কাজ করতে দিয়েছিলেন। মেয়ের প্রতি বিশ্বাস তার বরাবরই ছিল, এখনও আছে। তবে যে কোনো সময় দুর্ঘটনায় পড়ার আগে সব কিছু নিয়েই ভাবতে হয় বা পরিকল্পনা করতে হয়। আগুন নিয়ে খেলতে হলে আগুনের উত্তাপ সম্পর্কে ধারণা রাখতে হবে, তা তিনি ভালো করেই শিখিয়েছিলেন মেয়েকে। গার্ড, ম্যাডাম, পাঁচতলার সেই লোকটিকে কি করব? আনিতা, ও আচ্ছা, নিয়ে আসুন তাকে, তার সাথে কিছু কথা বাকি আছে। আর আপনারা বলেছিলেন না দুজন অফিসার নাকি আমার সঙ্গে থাকার কথা, তারা কোথায়? এ পর্যন্ত আমি তাদের দেখিনি, কি করেছে তারা?
গার্ড, আনছি ম্যাডাম, বলে তারা আরাফ আর অরূপের খোঁজে গিয়েছে। অর্ণিতা অরূপের জন্য অপেক্ষা করতে লাগলো। গার্ডরা অরূপকে ধরে নিয়ে আসলো। অরূপ অসহায়ের মতো ওই দুজন গার্ডদের মুখের দিকে তাকিয়ে আছে। অর্ণিতার সামনে অরূপকে নিয়ে এসে বলল, ম্যাডাম একে কি করবেন? অর্ণিতা, মুখ খুলে দিন ওর। মুখ খুলে দেওয়ার পর অরূপ কিছুক্ষণ চুপ থেকে অনেক কষ্ট করে বলে ওঠে, এক গ্লাস পানি দিতে পারবেন? গলা শুকিয়ে গেছে, খুব তৃষ্ণা পেয়েছে। গার্ডরা পানি দেওয়ার সঙ্গে সঙ্গে ঢকঢক করে পানি গিলে ফেলল সে। অর্ণিতা, তা বলুন কতদিন পর্যন্ত এই পথে আছেন? অরূপ মুখটা ফ্যাকাশে করে চেয়ে আছে অর্ণিতার মুখের দিকে। অর্ণিতা ধমক দিয়ে বলে উঠল, বলুন। ধমক শুনে অরূপ বেচারা নিজের পকেট থেকে আইডেন্টি কার্ড বের করে অর্ণিতার সামনে তুলে ধরল। অর্ণিতা একবার কার্ড তো একবার অরূপের দিকে তাকাচ্ছে। অরূপ লজ্জায় নিচের দিকে মুখ করে রেখেছে। যে কাজে এসেছে সেটার গোলমেলে করে ফেলেছে। আর অর্ণিতা রাগে ফুসফুস করছে। তার রক্ষা করতে এসে তাকে কিনা সন্দেহ করলো। অরূপ, আসলে আপনি সেই লোকের খুব কাছের লোক ছিলেন। আর তাছাড়া আপনি অফিসিয়াল কাজ রেখে এই হোটেলে এসেছিলেন, যে হোটেলটির নামে অলরেডি অনেক কমপ্লেইন আছে। তাই আপনার ওপর আমাদের সন্দেহ ছিল। আর তাছাড়া আপনি নিজেও তো সেই সন্দেহ আমাকেই করলেন। অর্ণিতা, তাই বলে? আচ্ছা বাদ দিন, এবারের মতো মাফ করে দিলাম। তবে সব সময় কাজে একটু সিরিয়াস হওয়ার চেষ্টা করবেন। গার্ডদের ইশারা করে সে বলল, ছাড়ুন ওনাকে। বলেই অর্ণিতা বেরিয়ে গেল। বাহিরে মিডিয়ার লোকের সমাগম। হবেই না কেন, এত বড় ঘটনা, একটি হোটেলে এত কিছু ঘটে গেল। নারী কেলেঙ্কারি থেকে শুরু করে মদ এবং নেশা জাতীয় দ্রব্যাদিক সব পাওয়া গেছে এখানে। আবার জড়িয়ে আছে বড় বড় নাম। আজ সন্ধ্যায় বিখ্যাত লাইফ স্টার হোটেলে জেড স্কোয়ার ও আবিদ ইন্ডাস্ট্রিজ এর মালিক সহ বেশ কিছু সুনামধন্য ব্যবসায়ী মহলের লোকদের ড্রাগস সহ অবৈধ দ্রব্যাদির সঙ্গে ধরা হয়েছে। এরা সবাই খুব অল্প সময়ের মধ্যে নিজেদের নাম কামিয়েছেন, কিন্তু কিভাবে এত টাকার মালিক বনে গেলেন সেটাই বের হয়নি। টিভির সামনে বসে আছে অর্ণা। টিভিতে চলছে একটি নিউজ। আমরা আমাদের বিশেষ প্রতিনিধি আইওয়াজ রহমান হতে এই তথ্য পেলাম যে এই চক্রটি ভারত ও মায়ানমার বর্ডার হতে এই ড্রাগস এবং মদ সাপ্লাই করে আসছে। আর এই চক্রটি ধরতেই আজ বাংলাদেশের একটি বিশেষ সংস্থা মাঠে নেমেছে এবং সফল হয়েছে। আমরা এও জেনেছি যে এই চক্রের মধ্যে জড়িয়ে আছেন কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ। ইয়ে হুররে আম্মু ভাইয়া দেখে যাও আপু কি করেছে। টিভিতে দেওয়া নিউজ শুনে লাফিয়ে উঠেছে অর্ণা। আয়েশা, কি হয়েছে? অর্ণা, আম্মু আপুর প্রথম সাকসেস। তুমি বুঝতে পারছো প্রথম মিশনে যে ফার্স্ট হয় সে সব সময় ফার্স্ট হয়। আমার আপ্পি ফার্স্ট হয়েছে। জাহিন, কই দেখি দেখি। অর্ণা, হুম, তুমিও যাও তোমার ইঞ্জিনিয়ারিং নিয়ে বসো। কি যেন নাড়ছিলে না? ও কম্পিউটার, যাও কম্পিউটার ঠিক করো গিয়ে। জাহান, হুম, তুই বেশি লাফালাফি করিস না বুঝেছিস? বেশি লাফালাফি করলে তোকে নিয়ে মোবাইল মেকানিক না গাড়ির গ্যারেজে গাড়ির চাকায় যে পাম্প দেয় তার সাথে বিয়ে দিয়ে দেব। অর্ণা, আম্মু, ধুম করে দুটো কিল বসিয়ে দিল জহিনের পিঠে। আয়শা, এই তোরা থামবি? বড় বোন এত বড় একটা কাজে গিয়েছে, কি হতে কি হয়ে যেত তার খবর নেই, ওনারা যুদ্ধ শুরু করে দিয়েছে। মায়ের বকা খেয়ে দুজনে মিলে আবারও নিউজ দেখতে লাগলো। এইদিকে অফিসার, আসসালামু আলাইকুম স্যার, আমরা অফিসার অর্ণিতা ম্যাডামের তথ্য মতো সবাইকে ধরেছি। এখানে ম্যাডাম সব তথ্য দিয়েছেন, আপনি এই ফাইলে এবং এই চিপ মডেমগুলোতে সব পেয়ে যাবেন। জাহিদ আফসারি, হুম, ঠিক আছে, অফিসার অর্ণিতাকে আসতে বলুন। অর্ণিতা, স্যার আমাকে ডেকেছেন? জাহিদ আফসারি, আপনার জন্য দুজন অফিসার পাঠানো হয়েছিল, আপনি তাদের সঙ্গে না এসে একা একা এই ধরনের স্টেপ কেন নিলেন? আপনার যদি কিছু হতো আমরা কি করতাম বলুন? আর্নিতা মাথা নিচু করে কিছুক্ষণ থেকে আবার উঁচু করে বলে উঠল, আজ যদি আমি আমার সেফটির কথা বিবেচনা করে বসে থাকতাম তাহলে স্যার আমার কাজটা সফল হতো না, তাহলে তা সফলতার পর্যায়ে পড়তো না, তাই আমি নিজেই এই কাজে পা দিয়েছি। জাহিদ আফসারি, আপনার এই কাজে আমি অসমর্থন করছি, আপনি আসতে পারেন। বাবার কথায় অর্ণিতা মাথা নিচু করে চলে গিয়েছে। কিছুক্ষণ পর একটি বোর্ড মিটিংয়ে বসেছে সবাই। সেখানে উপস্থিত জাতীয় ও বাংলাদেশ গোয়েন্দা পরিদপ্তর থেকে বোর্ড প্রেসিডেন্ট এবং উচ্চপদস্থ অফিসাররা বসেছেন সেই মিটিংয়ে। তারা অর্ণিতার পদক্ষেপে খুব খুশি হয়েছেন। অর্ণিতাকে তার সাহসিকতার জন্য পুরস্কৃত করা হয়েছে সেই মিটিংয়ে। জাহিদ আফসারিও মেয়ের সাহসিকতা ও সম্মানজনক এই পদক্ষেপে খুশি হয়েছেন। এই পর্যায়ে এই প্রথম কোনো নারী অফিসার আসতে পারেননি, তাই হয়তো আর কিছুদিন পরই জাতীয় পর্যায়ের সম্মাননা রয়েছে। বোর্ড মিটিংয়ের পর আর্নিতা ও জাহিদ আফসারির দুজনে মিলে বেরিয়ে পড়ল নিজেদের গন্তব্যে। গাড়িতে উঠেও বাবা মেয়ে গাড়িতে কোনো কথা বলেনি। বাসায় এসে আর্নিতা কারোর সঙ্গে কথা না বলে নিজের রুমে ঢুকে পড়ল। রুমে ঢুকেই তার নজর পড়ল দেওয়ালে টাঙানো একটি ছবি। খুব সুন্দর ছবিটি, একটি ছোট্ট পরিবারের ছবি। আর্নিতা ছবিটির দিকে তাকিয়ে একটি দীর্ঘ শ্বাস ফেলল। ড্রেসিং টেবিলের আয়নার সামনে গিয়ে নিজের ইয়োক বা পরচুলাটি খুলে ফেলল। চোখ থেকে লেন্স আর চশমা খুলে ফেলল সে। আর মেকআপ তোলার পর সে ভাবতে লাগলো, দীর্ঘ তিন মাস তাকে এই পরিশ্রম করতে হয়েছিল। একটা অভ্যাস থেকে শুরু করে তার পরিচয়, তার চালচলন, কথার ধরন সব কিছু পরিবর্তন করতে হয়েছিল। ইস, পুরো এক মাস কথা হয়ে সাজতে তার কী পরিমাণ কষ্ট হয়েছিল তা একমাত্র সেই জানত। এই তো সবে শুরু, তারপর আবারও কত পথ বাকি আছে। মনে মনে এত কিছু ভাবতে ভাবতে সে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেল। বাসায় আসার পর অর্ণিতা ডাইনিং টেবিলে বসেছে। আর্নিতা বা জাহিদ আফসারির কারো মুখেই কোনো কথা নেই। উপস্থিত অন্যরাও বুঝে গিয়েছে বাবা মেয়ের মধ্যে কিছু চলছে। সরাসরি গৃহযুদ্ধ নয়, মন মস্তিষ্কের যুদ্ধ।
তাই কেউই তেমন শব্দ করছে না। অর্ণা দুবার লাফিয়ে উঠে সেও মুখে আঙ্গুল পুরে বসে আছে। আর তার বাবা ও বোনের স্নায়ুযুদ্ধ দেখছে বসে বসে। জাহিন বারবার ইশারা করছে সে যেন কোনোভাবেই কোনো ঝামেলা না পাকায়। সবাই যার যার মতো খেয়ে দেয়ে উঠে গেল। অর্ণিতা বাবার মুখ পানে চেয়ে আছে, কিন্তু বাবা তার দিকে তাকাচ্ছেও না। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে অর্ণিতা নিজের রুমে চলে আসলো। জাহিদ আফসারি অর্ণিতার রুমে এসেছেন। কথা সবেমাত্র কফির মগ নিয়ে বসেছে রিডিং টেবিলে। নোটবুকে তুলে নিচ্ছে সামনে তার কী কাজ বাকি। এখনও অনেক কাজ তার বাকি। বাবার জন্য আজ সে এই পথে। বাবার কথা শোনা দরকার তাই ভাবছে আর নিজের যাবতীয় কথা লিখছে। জাহিদ আফসারি মেয়ের মাথায় হাত রাখলেন। আর্নিতা বাবার দিকে তাকালো। জাহিদ আফসারি হেসেই বলে উঠলেন, ক্যাপ্টেন অর্ণিতা অপসরী ডাকবো নাকি কথা রহমান ডাকবো তোমাকে? অর্ণিতা হেসে দিল বাবার কথায়। হেসেই জড়িয়ে ধরল, তোমার যা ইচ্ছা তাই ডাকো। তবুও রেগে থেকো না বাবা। জাহিদ আফসারি, আমার মেয়ের সঙ্গে কি আমি রেগে থাকতে পারি? আমার মেয়ে যাই করুক ঠিক করে। তবে সব সময় নিজের ওপর সব দায় আর বিপদ নিয়ে ফেলে। অর্ণিতা বাবাকে জড়িয়ে ধরে, আর করব না। জাহিদ আফসারি, জানিস আমার না খুব অবাক লাগে। এই সেই মেয়ে যে গুটি গুটি পায়ে আমার কাছে এসেছিল। ছোট দুটি হাত দিয়ে বারান্দায় রেলিং ধরে রেখেছিল। আমি এসেছি বলে সেই কালো দিনটায় আমার কোলে এসে বসেছিল। কত লোক তোকে কোলে নিতে চাইল আর তুই সবাইকে ছেড়ে আমার কোলে এসে ঝাঁপিয়ে পড়ছিলি। অর্ণিতা কেঁদে দিল, প্লিজ বাবা, ওই দিনের কথা বোলো না। আমার ভালো লাগে না এসব শুনতে। জাহিদ আফসারি, রাত অনেক হয়েছে, ঘুমিয়ে পড়। এর পরের মিশন নিয়ে ভেবো। পূর্বের স্মৃতি নিয়ে ভেঙে পড়ো না। তোমার জীবন এখনও শুরু হয়নি, আরও পথ বাকি আছে পাড়ি দেওয়ার। একটা জিনিস মনে রেখো, পূর্বের স্মৃতি যে শুধু ব্যথাতুর তা নয়। পূর্বের স্মৃতি ঘুরে দাঁড়ানোর স্মৃতি। প্রত্যেকটা সময় তোমাকে মনে করিয়ে দেবে সামনে এগিয়ে যাবার কথা। তাই সব সময় পুরনো স্মৃতি নিয়ে কাঁদবে না। অর্ণিতা বাবার কথা মন দিয়ে শুনছে। সত্যিই তো, ও যদি পুরনো বিষাদময় স্মৃতি নিয়ে ভেঙে পড়ে তাহলে সামনে এগোবে কী করে? আনিতা কিছুক্ষণ গভীরভাবে ভেবে বাবাকে বলে উঠল, বাবা, কাল কি করতে হবে? জাহিদ আফসারি, তেমন কিছুই না। এই কয়দিন তোমার তেমন কোনো কাজ নেই। আমি তোমার বদলির ব্যবস্থা করে দিয়েছি। তাই তুমি ঢাকায় এসে এই কাজে যোগদান করেছ। এতদিন ছদ্মবেশে ছিলে তাই অফিসে তোমায় যেতে হয়নি। তবে কাল থেকে অফিসে জয়েন দেবে। অর্ণিতা মাথা নাড়িয়ে সায় দিল। অরূপের বাবা, দুটো বছর, দুটো বছর গেল তোমার ছেলে এই পেশায় যোগ দিয়েছে। আমার কি নাই, কি নাই আমার, বলতে পারো? হ্যাঁ, এত কিছু ফেলে তিনি যোগ দিবেন আর্মিতে। দেশের জন্য নিয়োজিত হবেন নিষেধ করেছি। আর্মিতে ঢুকতে চেয়েছে আমি খুশি মনে ওকে ক্যাডেট এ ভর্তি করিয়েছি।
ইচ্ছা যখন ভর্তি হোক আর্মিতে, খারাপ কি? আমি না হয় নিজের ব্যবসা নিজে সামাল দিলাম, কিন্তু কি করলো ইনি? গোয়েন্দাগিরি করবেন। এখন বোঝো ঠেলা, উনিশ থেকে বিশ হলেই জ্বালা। ওর জুনিয়র মেয়ে ওকে ফেলে সিনিয়র হয়ে যায়। অরূপ, হয়নি এখনও। অরূপের বাবা, হতে কতক্ষণ? অরূপ, আমি কি জানতাম এমন হবে? অরূপের বাবা, চাপকে সিধে করে দেব। তোমাকে আমি বলেছি ব্যবসা সামলাও, একা আছো, ভাই নেই বোন নেই, নিজের মতো বাঁচো। তুমি কিনা বারবার আমার কথার অমান্য করো। কি হতো এই সবে না জড়ালে? অরূপের মা, আহ কি শুরু করেছো, ছেলেটা এসে ঘরে বসতেও পারে না, তুমি ওর সাথে শুরু করে দাও যা ইচ্ছে তাই। অরূপ, তুই তোর রুমে যা তো। অরূপ নিজের রুমে চলে গেল। লজ্জায় তার মাথা কাটা যাচ্ছে। নিজের জুনিয়র তার থেকে সিনিয়র হয়ে যাবে। এই তো আর কমাস পরেই প্রমোশন বোর্ড বসবে, এই লজ্জা কোথায় রাখবে? ভাবতেই তার মাথা চাড়া দিয়ে উঠল। অর্ণিতা আজ অফিসে যাচ্ছে। আজ তিন মাস চোদ্দ দিন পর সে এই অফিসে জয়েন দিতে যাচ্ছে। গাড়ি থেকে সে দেখতে পাচ্ছে অফিসের বহুতলা বিল্ডিংয়ে লেখা অফিসের নাম। এসে সে পুরো অফিস দেখতে লাগলো। অফিসের একজন তাকে চলবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।